সালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন কেউ আমাদের সাথে হজে বা উমরায় যেতে চায়, তাদের প্রশ্নই থাকে যে আপনি কত কাছে রাখবেন, কি খাওয়াবেন, ওমরা কয়টা করতে পারবো। সবচেয়ে বড় প্রশ্ন, টাকা কত কম রাখবেন। কেউ প্রশ্নই করে না যে আপনার সাথে যে হজে বা উমরায় যাব, আপনি হজ ওমরা সম্পর্কে কোরআন হাদিস ভিত্তিক জ্ঞান রাখেন কিনা, হজের সময় আপনি সার্বক্ষণিক আমাদের সাথে থাকবেন কিনা, আমাদেরকে কোরআন হাদিস ভিত্তিক গাইড করবেন কিনা, হজের সময়টা আমাদের জন্য সহজ হবে কিনা, মিনায় আমি যথাযথভাবে অবস্থান করতে পারবো কিনা, জামায়রা আমি ঠিকভাবে পাথর মারতে পারবো কিনা, এই প্রশ্নগুলো কেউ করেন না। সে কারণেই অনেককেই দেখা যায় হজে গিয়ে মিনায় ঠিকমতো থাকা হয় না, জামারায় পাথর মারতে কষ্ট হয়ে যায়, অথবা শরী বিষয়ে নানান প্রশ্ন করে কোরআন হাদিস ভিত্তিক তার কাছ থেকে কোনো জবাব পাওয়া যায় না। এজন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, যাদের সাথে হজে বা উমরায় যান, সবচেয়ে আগে প্রশ্ন করুন যে আপনার সাথে যে হজে যেতে যাচ্ছি, আপনি আমাকে কোরআন হাদিস ভিত্তিক গাইড করতে পারবেন কিনা, হজের ফরজ ওয়াজিব সুন্নাহগুলো আমি যথাযথভাবে আদায় করতে পারবো কিনা, হজের সময়টা সার্বক্ষণিক আমি আপনাকে কাছে পাবো কিনা। টাকা হয়তো আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কমে যেতে পারবেন, কিন্তু আপনার হজই যদি যথাযথভাবে আপনি আদায় করতে না পারেন, তাহলে লাভটা কি হবে? আমরা যেটা চেষ্টা করি, হজের সময়ে প্রথম দিকে গিয়ে মক্কায় মসজিদে হারামের কাছাকাছি থাকা, যাতে পাঁচ ওয়াক্ত সালাত সবাই মসজিদে হারামে আদায় করতে পারে, মসজিদে নববীর কাছাকাছি থাকা এবং হজের সময়টায় মিনা, মুজদালিফা এবং জামারার কাছাকাছি থাকা, যাতে হজের ফরজ ওয়াজিবগুলো আমরা যথাযথভাবে আদায় করতে পারি। আর আমাদের সাথে থাকেন মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়া বড় মাপের আলেম, এবং আমরা চেষ্টা করি কোরআন এবং হাদিস ভিত্তিক প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ফরজ ওয়াজিব সুন্নাহ যথাযথভাবে আদায় করে হজ এবং ওমরা পালনের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।